আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু হচ্ছে মানব সৃষ্টির গোড়ার কথা। বিশ্বজগতের সৃষ্টিকর্তা রব্বুল আলামিন সর্বপ্রথমে ফেরেশতাদিগকে সৃষ্টি করিলেন। তাহারা সদা সর্বদা আল্লাহ তাআলার আদেশ পালন করেন এবং তাহারই ইবাদত করেন। অতঃপর তিনি পৃথিবী সৃষ্টি করিলেন। এই পৃথিবীতে তাহার আদেশে পাহাড় পর্বত, নদ নদী, গাছপালা, জীবজন্তু জন্মিল। ফুলে ফলে সমগ্র পৃথিবী সুন্দর হইয়া উঠিল। তখন তিনি সবার চাইতে সুন্দর একটি জীব সৃষ্টি করিতে ইচ্ছা করিলেন দুনিয়ার মাটি নিয়া। তখন তিনি প্রথম মানব হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করিলেন। হযরত আদম আলাইহিস সালামই প্রথম মানুষ এবং আমাদের সকলেরই আদি পিতা। আল্লাহ তাআলা ফেরেশতাগণকে বলিলেন, এই মানুষই হইবে দুনিয়ার শ্রেষ্ঠ জীব। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে পৃথিবীতে সমস্ত জিনিসের নাম শিক্ষা দিলেন, উহার ব্যবহার শিখাইলেন এবং নানা বিষয়ে জ্ঞান দান করিলেন। তারপর ফেরেশতাদিগকে ডাকিয়া বলিলেন, তোমরা হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করো। হযরত আদম আলাইহিস সালামের জ্ঞান তোমাদের অপেক্ষা অনেক বেশি। সকল ফেরেশতাই হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করিল, কিন্তু একজন করিল না, তাহার নাম ইবলিস। সে ভাবিয়াছিল, সামান্য মাটি হইতে আদমকে পয়দা করা হইয়াছে, আর আমি ফেরেশতা। আল্লাহ তাআলা ফেরেশতাদিগকে নূর বা আলো হইতে সৃষ্টি করিয়াছেন, আদমকে কেন সিজদা করিব? নিজেকে বড় মনে করিয়া আল্লাহর আদেশ মতো হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করিল না বলিয়া আল্লাহ তাহাকে শাস্তি দিলেন। ফেরেশতাদের দল থেকে তাহাকে বাহির করিয়া দেওয়া হইল। তখন হইতে সে ফেরেশতা রহিল না, তাহার নাম হইল শয়তান। তখন তাহার একমাত্র কাজ হইল কি করিয়া আদম আলাইহিস সালামকে আল্লাহর আদেশ অমান্য করাইবে এবং তাহাকে পাপের পথে লইয়া যাইবে। এই জন্যই শয়তানকে মানুষের পরম শত্রু মনে করা হয়। বেহেশতে হযরত আদম আলাইহিস সালামের বসবাস করিবার স্থান হইল। বেহেশতে অতি সুন্দর আর আরামের জায়গা। এখানে কোনো রোগ নাই, দুঃখ যাতনা নাই, অভাব অভিযোগ নাই। আল্লাহ হযরত আদম আলাইহিস সালামের একজন সঙ্গিনীও পয়দা করিলেন এবং তাহার নাম রাখিলেন বিবি হাওয়া। উভয়ে বেহেশতে আরামে বসবাস করিতে লাগিলেন। আল্লাহ তাআলা বেহেশতের মধ্যে হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়াকে একটি গাছ দেখাইয়া বলিলেন, তোমরা যেখানে ইচ্ছা বেড়াও, যাহা ইচ্ছা খাও, কিন্তু সাবধান, এই গাছের ফল কখনো ভক্ষণ করিও না।
শয়তান কিন্তু হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়াকে নানাভাবে ধোঁকা দিতে লাগিল, যাহাতে তাহারা আল্লাহর এই নিষেধ অমান্য করেন। শয়তান তাহাদিগকে বারবার বলিতে লাগিল, এইটাই বেহেশতের সেরা ফল, সব চাইতে মিষ্টি, বেহেশতে চিরদিন থাকা যাইবে। বারবার এই কথা শুনিয়া হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়ার লোভ হইল। তাহারা আল্লাহর আদেশ ভুলিয়া গিয়া একদিন ওই গাছের ফল খাইয়া ফেলিলেন। তখন সঙ্গে সঙ্গে আল্লাহর আদেশ হইল, তোমরা অন্যায় করিয়াছ, আমার কথা মান্য করো নাই, তোমাদের আর বেহেশতে স্থান হইবে না। তাহাদেরকে দুনিয়াতে পাঠাইয়া দেওয়া হইল। হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া অনেক কান্নাকাটি করিয়া আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করিলেন। তাহাতে আল্লাহর দয়া হইল, তিনি ক্ষমা করিলেন, বলিলেন, এখন হইতে দুনিয়াতে তোমরা বাস করিবে। সেখানে যদি তোমরা আমার কথা মনে রাখিয়া ভালো পথে চলো এবং ভালো কাজ করো, তাহা হইলে তোমাদের কোনো দুঃখ থাকিবে না। দুনিয়াতে আসিয়া প্রথম তাহাদের খুবই অসুবিধা হইল। নতুন জায়গায় কি করিতে হইবে, কিভাবে চলিতে হইবে, কিছুই তাহাদের জানা ছিল না। ধীরে ধীরে নিজেদের চেষ্টায় তাহারা সব কিছু শিখিয়া ফেলিলেন। ঘর বাড়ি তৈয়ার করিলেন, চাষাবাদ আরম্ভ করিলেন। থাকা ও খাওয়ার অভাব তাহাদের দূর হইয়া গেল। দুনিয়াতে হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়ার ছেলে মেয়ে পয়দা হইল। তাহাদের বংশধর বৃদ্ধি পাইয়া চলিল এবং দুনিয়াতে সব জায়গায় ছড়াইয়া পড়িল। বর্তমানে দুনিয়াতে সমস্ত মানুষ হযরত আদম আলাইহিসসালামের বংশধর। সেই শয়তান এখনও আদম সন্তানের পিছনে লাগিয়া রহিয়াছে। সে মানুষের মনে খারাপ কার্যের লোভ সৃষ্টি করে এবং নানা প্রলোভনে পাপের পথে নিয়ে যায়। আমরা যখন কোনো অন্যায় কাজ করি, তখন আল্লাহ নানাভাবে আমাদিগকে শাস্তি দেন। এই জন্য মানুষকে সবসময় শয়তানের ধোঁকা হইতে সাবধান থাকিতে হয়। হযরত আদম আলাইহিসসালাম ছিলেন পৃথিবীর সর্বপ্রথম নবী ও সর্বপ্রথম মানব। হযরত আদম ও হাওয়ার শুভ মিলনের ভিতর দিয়া জগতে মানব জাতির আবির্ভাব হয়। আজ জগতের বুকে কোটি কোটি মানুষ আবির্ভূত হইয়াছে। ইহারা সকলেই আদি পিতা হযরত আদমের সন্তান।